সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী ওলামা দল কর্তৃক যারা আছেন তারাই আজকে এসেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার শরীফে ঈদ শুভেচ্ছা বিনিময় করতে এবং দোয়া চাইলেন। দোয়া শেষে তাদের কাছ থেকে প্রতিশ্রুতি পেলাম, বিভিন্ন কর্মসূচি তারা হাতে নিয়েছেন, যেমন পথকুলিদের এবং পথশিশুদের এবং যারা ছন্দহারা, এইসব মানুষগুলোর সাথে তারা ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন। এবং দ্বিতীয় প্রতিশ্রুতি আমরা পেলাম এই ঢাকা মহানগর উত্তর যে জাতীয়তাবাদী ওলামা দলের যে সম্মানিত আহ্বায়ক জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলমের এবং সদস্য সচিব সাইফুল ইসলাম ও তার নেতৃবৃন্দ প্রত্যেকের মধ্যে একটা স্রোত, একটা প্রতিশ্রুতি পেলাম, জোরালো ভূমিকা নিয়ে তারা তার কথাটা বলল। সেই কথাটা হলো যে দেশ আমরা নতুন আঙ্গিকে নতুনভাবে সাজানোর পক্ষে আমরা আছি, কাজ করে যাব। তারেক রহমান ও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং ওলামা দলের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের পেছনে আছে। আমরা নেতৃবৃন্দের ইনস্ট্রাকশন ফলো করেই আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা এই ফ্যাসিস্ট আমলে যে আমরা কষ্ট করেছি, কষ্ট পেয়েছি, এখন আমরা আর সেই কষ্ট পেতে চাই না। এখন যেহেতু আমরা স্বাধীন উন্মুক্ত বাংলাদেশ পেয়েছি, আমরা আমরা প্রাণ দিয়ে হলেও এই দেশকে সাজাবো এবং আমরা তারেক রহমানের নির্দেশে আমরা দেশে কাজ করে যাব। আগামীতে ইলেকশনে যারাই প্রার্থী হবেন, এমপি প্রার্থী বিএনপির পক্ষ থেকে, আমরা তাদের জন্য আছি, মাঠে কাজ করে যাব। ওলামা দলেরও যদি কেউ প্রার্থী হয় আমরা তাদেরকে সাপোর্ট দিব। জাহাঙ্গীর আলম ও সদস্য সচিব সাইফুল ইসলামের নেতৃত্বে ঢাকা মহানগর উত্তরে যেই কয়জনই বিএনপির প্রার্থী হবেন, ঢাকা ষোলো আসনের আমিনুল হক থেকে শুরু করে আরও অন্যান্য আসনে যারা দাঁড়াবেন ইলেকশনে, আমরা তাদের সাথে কাজ করে যাব, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে।
সকলকে তুমি পরবর্তীতে পরবর্তী প্রজন্মের জন্য জাতির সৈনিক হিসেবে কবুল করে নাও রব্বুল আলামিন।
এমনটাই প্রতিশ্রুতি জাহাঙ্গীর আলম ও সাইফুল ইসলাম কাছ থেকে পেলাম।
আমাদের সকলের মধ্যে যে ভেদাভেদ রয়েছে সকল ভেদাভেদ মুছে রব্বুল আলামিন মিলেমিশে এই জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করো রব্বুল আলামিন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আমরা একটা মিলাদ দেখলাম, তারা মিলাদ মাহফিল, দোয়া এবং বিভিন্ন রকমের প্রতিজ্ঞা করলো।
আমাদের ছাত্র দলকে কবুল করে নাও, এই জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করো রব্বুল আলামিন। আমাদের দোয়া কবুল করো।
রিপোর্টে Shah Alam Samrat, M C B T V, Ziaur Rahman রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার, ঢাকা।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।